মালদার রেল যোগাযোগ ব্যবস্থায় যুক্ত হলো নতুন পালক। এবার দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ পেলেন মালদাবাসী। রবিবার মালদা টাউন স্টেশনে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো মিজোরামের সায়রং থেকে নিউ দিল্লিগামী আনন্দ বিহার রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজের। সবুজ পতাকা নেড়ে ট্রেনের মালদা স্টপেজের উদ্বোধন করেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা, বিজেপি নেতা নীলাঞ্জন দাস সহ রেল প্রশাসনের আধিকারিকরা। উল্লেখ্য, এর আগে মালদা পেয়েছে তেজস রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ। এবার দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস ট্রেন হিসাবেও স্টপেজ পাওয়া গেল মালদায়। উদ্বোধনী অনুষ্ঠানে সাংসদ খগেন মুর্মু মালদাবাসীর এই দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান। মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আমাদের যে সারা দেশের ক্ষেত্রে একটা খুশির খবর, আর বিশেষ করে আজকে আমরা মালদায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি, মালদার বিশেষ করে লোকেদের ক্ষেত্রে, মালদার যাত্রীদের পক্ষে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী আমাদের বিহার, ঝাড়খণ্ড, এই রাজ্যের সমস্ত মানুষগুলো যারা আমাদের এই মালদা টাউন স্টেশন থেকে এখান থেকে যারা দূরপাল্লার ট্রেন ধরতে আসেন, বিশেষ করে আমাদের আমরা জানি যে দক্ষিণ ভারতের যে ট্রেনগুলো যায় এই মালদার উপর দিয়ে যায়। আমরা কলকাতাগামী যে সমস্ত ট্রেন সেটাও হচ্ছে মালদাতে সবচাইতে বেশি পাওয়া যায়। সুতরাং যে আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, সবার প্রিয়, সকলের কাছের মানুষ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদিজি, তিনি যেভাবে সারা দেশকে যে রেল কানেক্টিভিটি বা আমাদের যে আমাদের যে উড়ান কানেক্টিভিটি এবং জলপথ কানেক্টিভিটি বা রোড কানেক্টিভিটি, এটাকে যেভাবে তিনি আজকে সারা দেশের মানুষের কাছে আজকে উপহার হিসেবে তুলে ধরছেন, আমরা এই দীর্ঘ এগারো বছরে আমরা দেখছি যে সমস্ত ক্ষেত্রে যে আমরা মানুষের যে যাতায়াতের ক্ষেত্রে যে আমরা দেখছি অনেকটাই তিনি যে যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নত করেছেন। তো আমরা আজকে যেটা হচ্ছে শুধু সেই মিজোরাম থেকে যে সাইরান থেকে একটা ট্রেন গতকাল তিনি আনুষ্ঠানিকভাবে যে আমাদের ঝান্ডা দেখিয়ে তিনি ওখান থেকে উদ্বোধন করেছেন। যে ট্রেনটা আজকে আমাদের এখানে এসে পৌঁছেছে সেটা আগামীকাল দিল্লি পৌঁছে যাবে। আমরা এই এই সময়ের মধ্যে এই দু বছরে আমরা দু দুটো রাজধানী আমাদের এই মালদার উপর দিয়ে যাচ্ছে, যেটা আমরা কোনোদিনই কল্পনা করতে পারিনি মালদার মানুষ, যে এখান থেকে দুটো রাজধানী এক্সপ্রেস চলছে, একটা তেজস রাজধানী আর একটা হচ্ছে যা সাইরান থেকে আসা আর একটা রাজধানী। এই দুটো রাজধানী আমরা এখানে উপহার হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি তিনি আমাদের তুলে দিয়েছেন এবং আমাদের দেশের যে রেলমন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি, তাদের যে যে আজকে যে পরিকল্পনা, যে উদ্যোগ দেশের মানুষের সামনে, যেটা উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলতেন, মানুষের তিনি সেবক হিসেবে কাজ করবেন এবং দেশের সেবা করবেন, তিনি সারা দেশের মানুষকে সমস্ত রকমের সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের যে বিশেষ করে দেশকে আরও উন্নত করা, যে আমাদের যে আত্মনির্ভর ভারত তৈরি করা, আমাদের দেশকে বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠিত করা, তার যে প্রয়াস সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন, যে আমাদের এই সুযোগ সুবিধা পৌঁছানোর ক্ষেত্রে, সমস্ত মানুষকে উন্নত করবার ক্ষেত্রে, এলাকার উন্নয়নের ক্ষেত্রে যার সবচাইতে বেশি যে উদ্যোগ সেটা হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সারা বিশ্ব আজকে তাকিয়ে আমাদের দেশের দিকে তাকিয়ে আছে। আমরা প্রতি শনিবার দিন এখানে আমাদের এই ট্রেন তিনটার সময় পৌঁছাবে এবং আমাদের দিল্লিতে পৌঁছাবে এই ট্রেনটি হচ্ছে পরের দিন সাড়ে দশটার সময়, এবং শুক্রবার ওই দিক থেকে রওনা দিয়ে শনিবার এখানে এসে পৌঁছাবে। এই সুবিধা আমাদের এই মালদার মানুষের ক্ষেত্রে খুবই প্রয়োজন ছিল এবং আমরা দুটো রাজধানী আমরা মালদার উপর দিয়ে আমরা পাচ্ছি, এটা হচ্ছে সর্বপ্রথম, এটাই হচ্ছে আমাদের। সেই জন্য আমরা দেশে মালদা উত্তর মালদা মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা সহ মালদাবাসীর পক্ষ থেকে, আমাদের পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।